দাদা, পিছনে দেখো।
সম্মিলিত বাহিনীর পক্ষ থেকে সঙ্গে রয়েছেন জলপাইগুড়ি জেলা আরক্ষাধ্যক্ষ মাননীয় শ্রী খানবাহালি উমেশ গোম্পাক আইপিএস মহাশয়, জয়েন্ট ইন্সপেক্টর। সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্র অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে। ভারতবর্ষ মানবতার এক নাম। জয়েন্ট ইন্সপেকশন করছেন সমগ্র কুচকাওয়াজ বাহিনীকে। 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। জয়েন্ট ইন্সপেকশনের পর মাননীয় জেলা শাসক এবং মাননীয় পক্ষ থেকে তাকে জানানো হবে রাষ্ট্রীয় স্যালুট। উত্তোলিত হবে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা। উপস্থিত সকলকে অনুরোধ করছি, দেশের প্রতি সম্মান জানিয়ে, তিরঙ্গার প্রতি সম্মান জানিয়ে নিজের নিজের স্থানে।
দাদা, ঢুকো না দাদা।
প্রজাতন্ত্র দিবস পারেড, রাষ্ট্র স্যালুট সালামি। Officer legal please. কোনটা?
আজকের দিনটিকে জাতির জনক
দাদা, ঢুকো না, ঢুকো।
দিবস উদযাপন অনুষ্ঠান আর কিছুক্ষণের বাহিনীর কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ ও এক মনোজ্ঞ সাংস্কৃতিক দেশাত্মবোধক ক্লাব ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠান। Excise, Jalpaiguri civil defence, Anandachandra কলেজের এনসিসি বিভাগ, Phanindradeb institution, Sunitibala, police band, fire brigade এবং তার পাশাপাশি অনেক সুসজ্জিত ট্যাবলো রয়েছে। প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান। তম প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠান।